এই যে আপনি একটু এগিয়ে নিয়ে আসেন, দেখতে পাবেন এই যে পুরুষ ফুল হচ্ছে এরকম লম্বা ফুল হবে এবং একটি বোটায় অসংখ্য ফুলের মঞ্জুরি থাকবে। এবং তার পাশাপাশি একটা স্ত্রী গাছ দেখেন, তার একটি মাত্র ফুল থাকবে। দেখেন এই গাছটা স্ত্রী গাছ, এটা একটা পুরুষ গাছ। এই কারণেই আমরা এক জায়গায় একের অধিক মানে দুটো করে চারা বসানো হয়, যাতে যদি পুরুষ গাছ হয় আমরা সেই গাছটা যেন মেরে ফেলতে পারি।
নমস্কার দর্শক বন্ধু, তো আজকে আবার চলে আসলাম pepe চাষ নিয়ে। তো আজকের চাষটা একটু অন্যরকম। আজকের চাষ আপনাদের দেখাবো কোনটা ছেলে গাছ আর কোনটা মেয়ে গাছ। তো আজকে দর্শক বন্ধু আমি এসেছি এক চাষি ভাইয়ের জমিতে, তার কাছ থেকে আমি জেনে নেবো কোনটা মেয়ে গাছ আর কোনটা ছেলে গাছ। যেহেতু আমরা pepe গাছ রোপণের সময় দুটো করে গাছ রোপণ করেছিলাম, তো দুটো করে গাছ রোপণ করার একটাই কারণ, যেহেতু আমরা সেই সময় আমরা গাছটা নির্ণয় করতে পারি না কোনটা ছেলে গাছ কোনটা মেয়ে গাছ। সেই জন্য আজ যে জমিতে এসেছি 50 দিন বয়স হয়ে গেছে pepe গাছের। তো দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন ম্যাক্সিমাম গাছে ফুল চলে এসছে। তো ফুল চলে আসার কারণ এখন যেহেতু গাছটা ঠিক তার পর্যাপ্ত বয়স হয়ে গেছে, তার ফুল ধরার টাইম হয়ে এসছে। তো সেই কারণে এখন আমরা গাছটা নির্ণয় করতে পারবো কোনটা ছেলে গাছ আর কোনটা মেয়ে গাছ। তো চলুন দর্শক বন্ধু, আমাদের চাষিদের কাছে আমরা শুনবো। এই যে আপনার এই যে বাগান, pepe বাগান, আজকে এই মোট বয়স কদিন হলো আর বর্তমানে আমরা চিনব কি করে কোনটা মেয়ে কোনটা ছেলে গাছ, যদি দর্শক বন্ধুদের বলেন সেটা খুব সুবিধা হয়।
এই বাগানটার বয়স সম্ভবত মনে হয় 60 কি 70 দিন হবে এরকম, মানে সঠিক ডেটটা মনে নেই, 70 দিনের মতো বয়স। এর মধ্যে এই তিনবার সার দেওয়া হলো, আর এইবারই একবার নালা টেনে মাটি দেওয়া হয়েছে, এর আগে একবার মাটি দেওয়া হয়েছে, দুবার মাটি দেওয়া পড়লো। এর পরবর্তীতে গাছের ফল ফুল দেখে পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে। আর পুরুষ গাছ স্ত্রী গাছ বলতে আপনাদের সবচেয়ে ভালো দেখানো যায় এটাই। এই যে গাছটা হচ্ছে সম্পূর্ণ পুরুষ গাছ, এই গাছে পর্যাপ্ত ফল হয় না, শুধু ফুলই হবে। এর চেনার একমাত্র উপায় হচ্ছে এই এক একটা বোটায় দেখেন অজস্র ফুল এসেছে। এই গাছটা পুরুষ গাছ, এই গাছটা আমরা জমি থেকে সরিয়ে দেবো। পাশাপাশি যে গাছগুলোতে ফুল এসছে এরকম একটা গাছ আমরা দেখি, এই যে যেমন দেখেন এই গাছটা, এই গাছটা সম্পূর্ণ স্ত্রী গাছ,
আচ্ছা,
ঠিক আছে। এইভাবে আমরা প্রত্যেকটা গাছের পাতা সরিয়ে ফুলের পরিস্থিতি দেখে আমরা সেই গাছ, যে গাছটা দরকার হবে সে গাছটা রাখবো, আর যেটা দরকার হবে না সেটা কেটে দেবো।
আর এখন এই কী কী সার প্রয়োগ করছেন?
এতে দেওয়া হয়েছে <clears throat> গোবর সার, এই মুহূর্তে দেওয়া হয়নি কারণ গোবর সারটা এখন কাঁচা থাকে, আশ্বিন কার্তিক মাসে গিয়ে গোবর সার দেওয়া হবে। এখন মূলত দেওয়া হয়েছে সর্ষের খোল, মানে এই জমিতে 100 কেজি সর্ষের খোল দেওয়া হয়েছে, আর তার সঙ্গে রাসায়নিক সার আছে 50 কেজি, আর পটাশ আছে 20 কেজি। এই দিয়ে আপাতত মাটি দিয়ে ঢেকে দেওয়া হচ্ছে। এইবার মাটির পরিস্থিতি অনুযায়ী আমরা জলসেচ দেবো। এক দুদিন দেখবো যদি আকাশে একটু বৃষ্টি হয় সামান্য, তাহলে আর জলসেচ দেওয়ার দরকার নেই। আর যদি বৃষ্টি না হয় এক দুদিন বাদে আমরা হালকা করে একটু জল চালিয়ে দেবো, যাতে জমির পর্যাপ্ত আর্দ্রতা বজায় থাকে। কারণ এখন তো প্রচণ্ড গরম, বেশি জলও দেওয়া যাবে না, আবার বেশি স্যাঁতস্যাঁতে করেও রাখা যাবে না। কখন বর্ষা হবে সেটা তো বলা যাচ্ছে না এখন।
মোটামুটি গাছে ফল কতদিনের মধ্যে ধরবে?
আর মোটামুটি ধরেন জ্যৈষ্ঠ মাসের 15-20 তারিখ পর থেকে পেঁপে ভাঙা যাবে, মানে আর এক মাস মতো লাগবে।
আর এক মাস পর।
মানে এখন ফুল এসছে, এই ফুলটা প্রথম একটু বড় হতে সময় লাগবে। মোটামুটি ধরেন জ্যৈষ্ঠ মাসের শেষা পেঁপে ভাঙা যাবে।
আর এই জমিতে এই কতবার এই মাটাচ্ছেন?
এই পর্যন্ত দুবার মাটি দেওয়া হলো, আর একবার মাটি দেওয়া হবে। গাছে ফুল এসে যাবে, গাছ আমরা কেটে সব পরিষ্কার করে দেবো, দিয়ে তারপরে মাটি দিয়ে গাছের গোড়াটা ভালোভাবে মানে বেঁধে দেওয়া হবে। গাছের গোড়া আর একটু মাটি দিতে হবে এখনো। এই যে মাটি দেওয়া হয়েছে, গাছে ধীরে ধীরে মাটি দিতে হয়, একবারে বেশি মাটি দিলে গাছের গোড়ায় গোড়া পচে যাওয়ার সমস্যা থাকে। তার জন্য আমরা মানে ধীরে ধীরে বারে বারে মাটি দেওয়া হয়।
আর জমিতে যে জলটা জমে তাহলে কি সমস্যা আছে?
না, জল জমার জল যাতে না জমে তার জন্যই তো নালাটা করা, যাতে হ্যাঁ বৃষ্টি হবে, বৃষ্টি থেমেও যাবে, জলও বেরিয়ে যাবে, যেন এই নতুন পেঁপে বাগানে যেন কোনো রকম জল বেঁধে না থাকে।
জলটা আর জল বেঁধে থাকলে
জল বেঁধে থাকলে গাছের চারা শিকড় পচে যাবে, শিকড় পচে গেলে সেই গাছটা নষ্ট হবে।
মদ দেখাচ্ছে চেনার উপায় যদি বলেন দর্শক বন্ধুদের।
এই যে আপনি একটু এগিয়ে নিয়ে আসেন, দেখতে পাবেন এই যে পুরুষ ফুল হচ্ছে এরকম লম্বা ফুল হবে এবং একটি বোটায় অসংখ্য ফুলের মঞ্জুরি থাকবে। এবং তার পাশাপাশি একটা স্ত্রী গাছ দেখেন, তার একটি মাত্র ফুল থাকবে। দেখেন এই গাছটা স্ত্রী গাছ, এটা একটা পুরুষ গাছ। এই কারণেই আমরা এক জায়গায় একের অধিক মানে দুটো করে চারা বসানো হয়, যাতে যদি পুরুষ গাছ হয় আমরা সেই গাছটা যেন মেরে ফেলতে পারি। এইভাবে গাছটা ফেলে দেবো। টোটাল জমিতে আমরা একটি কি দুটি গাছ এরকম রেখে দেবো, মানে পুরুষ গাছেরও দরকার, সেই হিসাবে আমরা সারা জমিতে দুটি পুরুষ গাছ হয়তো থাকবে, বাদ বাকি সবই আমরা এইভাবে নষ্ট করে দেবো।
আর কি সার প্রয়োগ করছেন?
সার বলতে দুদিন আগে দেওয়া ছিল ওই এক বিঘে জমিতে 100 কেজি মতো সর্ষের খোল, এটা গুঁড়ো করে ছড়ানো ছিল। আর আজকে দেওয়া হচ্ছে 50 কেজি 14-35, 20 কিলো পটাশ, আর তার সঙ্গে বিভিন্ন অনুখাদ্য মিশিয়ে মানে হালকা মাটি টেনে সারটা ঢেকে দেওয়া হচ্ছে। যেহেতু বর্ষা এসে গেছে, জল নিকাশি ব্যবস্থা ভালো রাখার জন্যেই মধ্যখান থেকে নালা করে দেওয়া হচ্ছে।
দর্শক বন্ধুরা শুনলেন চাষিদের কাছ থেকে কোনটা মদ্দা কোনটা মেয়ে গাছ কীভাবে রাখবেন।
আমরা এতে যা গাছ আছে এবার আমরা এটা এ দেখেন একটা গাছ, আবার এই ক্ষেত্রে এখানেও একটা গাছ আছে দেখেন, পুরুষ গাছ, এ দেখেন এই যে এ পাশে আসেন, এটাও পুরুষ ফুল, এটাও আমরা ভেঙে দেবো।
এটাই মাটি দেওয়ার পরে আমরা এবার একটা কাঁচি দিয়ে পুরো কেটে গাছটা পরিষ্কার করে দেওয়া হবে। যেখানে যেরকম লাগবে গাছ সেখানে সেরকম গাছ রেখে বাদ বাকিটা কেটে দেওয়া হবে।